সমস্যা নাই, আমি জুম করছি, লগে লগে তা দরকার নাই, পিছনে থাকো, এটার এটা খুব ডেঞ্জারাস।
বউ কিছু কো
এটারে আমি আমরা ওভারটেক করছি অনেক আগেই, ওভারটেক করে ভাবছি যে আগে এসে পড়ছি, ও মা আগে এসে গেলে ডাইনে তাকালাম বামে দিয়ে এটা।
কানে মধ্যে হেডফোন দেখছো তুমি?
হ্যাঁ আমি দেখাচ্ছি তোমারে, থাক, হ্যাঁ তার মতো চালাক, কিন্তু বাট এটা দেশের ক্ষতি হচ্ছে।
দেশ কোথায় গেল?
হ্যাঁ দেশের ক্ষতি হচ্ছে। এই দেখো, এখন আপনাদের আমরা দেখাবো কিভাবে গাঞ্জুটা একটা ড্রাইভার দেখবেন কি করে।
হ্যাঁ
দেখুন দেখেন দেখেন গাঞ্জুটা ড্রাইভার কানের মধ্যে হেডফোন লাগিয়ে কিভাবে গাড়ি চালায়, দেখুন কি গাড়িটা দেয়।
হ্যাঁ হ্যাঁ কানের কানের মধ্যে হেডফোন, কানের মধ্যে হেডফোন লাগিয়ে আবার আবার লিখে রাখছে, আবার লিখে রাখছে একশো গজ দূরে থাকুন।
দেখুন ওই যে ডানে একশো গজ দূরে থাকুন, ওভারটেক, বাস ওভারটেক করো, নয়তো ও চলে যাবে।
তার তার
দেখুন আপনারা ওই যে একশো গজ দূরে থাকুন যেই গাড়িটা, এটার কথা বলতেছি। দেখুন কি কাজটা দেয়।
আমরা আমরা
আমাদের প্রায় চারবার বাজায় দিতে দিতে চেয়েছিল, বাট আমরা আল্লাহর রহমতে বেঁচে গিয়েছি। দেখুন আপনারা খেয়াল করবেন কি পরিমাণ কাটতে, দেখুন দেখুন রেস খেলতেছে, রেস
সে খোলামেলা জায়গার মধ্যে
রেস খেলতেছে, আপনারা দেখুন, দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন, ওই যে প্রাইভেট কার দিছে বাজায়, অল্পের জন্য বাজায় দিয়েছিল, অল্পের জন্য। ওই দেখুন, এই দেখুন, ওই দেখুন, দেখো গাড়ি কি, এই দেখো, এই দেখুন, ও my god, my god, shit. যাও ডানে দিয়ে যাও, একটু যেন বেঁচে গেছস তুই, সামনে সব উড়াল ফেলাই যাচ্ছে। দেখ, এ আল্লাহ, এ বাসের দিচ্ছে চাপ, হ্যাঁ বাসে বাসে তার চাপ দিব কি, হ্যাঁ বাসে দিচ্ছে চাপ। ওই যে উপর দিয়ে এখনো আছে সে, আমরা তাকে খুঁজতেছি। যাও যাও, এই প্রাইভেটটা ওভারটেক করো তুমি। তাহলে ওই যে ও মাই গড, ছোট পিকআপ দেখো কি কাট দিচ্ছে সামেল, দেখো দাদা ওই যে ওই যে ডানে, ডানে না বামে, বামে না ডানে, ডানে না বামে, বামে না ডানে, এই আস্তে আস্তে তুমি তার আগে যাও না, উপায় নাই, ডানে না বামে, বামে না ডানে।
সে একটু জায়গা পাইলে করতেছে করে
হ্যাঁ হ্যাঁ দেখুন সকলেই আপনারা এটা একটু উপভোগ করুন। আমি আপনাদের এই জিনিসটা উপভোগ করানোর জন্য আমি অনেক চেষ্টা করতেছি, বাট আপনারা উপভোগ করতে থাকুন। দেখুন দেখুন এই
ওষুধের গাড়ি নাকি?
আরে আরে গান দুটো ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ দিয়ে যাও।
গাড়ি
দেখুন কি অবস্থা করতেছে, দেখো এই যে এখন একটা কাট লইব, তুমি দেখো, দেখো ওই তো ইয়া বামে কেটাই নে, বাচ্চারা হালকা পিছনে যাবা, পিছনে পিছনে যাবা, সারাম দাদার পিছনে।
টিকিট
ওই যে কানা হেডফোন দাও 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 জামিল দেখো, ওই যে লুকিং গ্লাস দাও, সাদা হেডফোন, পিছনে যাও, দাও দাও পাইছো, আচ্ছা ওভারটেক করো, দাও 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 দাও, দেখা দি হেডফোনটা দাও, হেডফোনটা দেখো, ওই দেখো, ওই দেখো, ও ও ডিজেল শুনতেছে।
পুরা নিজে।